নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। মৌরলা মাছের রেসিপি হয়তো আপনারা এর আগে নিশ্চয়ই বানিয়েছেন। একবার আমার মতো রেসিপি বানিয়ে দেখুন। খুবই কম উপকরণ দিয়ে সহজে এটা আপনাদের বানিয়ে দেখিয়েছি। আর আজকে আমার রেসিপি আলু দিয়ে আর বেগুন দিয়ে মোরালা মাছ। তাহলে আসুন বন্ধুরা, আমরা রেসিপিটা দেখে নিই। রেসিপিটা অবশ্যই পুরো দেখবেন আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো সব থেকে প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মোরালা মাছ আর বেগুন। মোরালা মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দেবো 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে হাতে এইভাবে মাখিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, নুন হলুদ মাছটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এদিকে বেগুনকে এইভাবে আমি লম্বা লম্বা কেটে নিয়েছি। সব থেকে প্রথমে প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচে 2 থেকে 3 চামচ সরিষের তেল। সর্ষের তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি মোরালা মাছটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে একদম ভালোভাবে গরম না হলে মাছটা কিন্তু কড়ার গায়ে লেগে যায়, সেই জন্য তেলটাকে ভালোভাবে গরম করে নেব। আর মোরালা মাছগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রাখবো। আর মোরালা মাছগুলোকে একদম মুচমুচে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে দেখুন এক সাইড মোরালা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য পিসে এইভাবে মাছগুলোকে পাল্টি করে নেব। সবগুলো মাছকে এইভাবে পাল্টি করে নেব। অন্য সাইডটা মোরালা মাছটা আমার ভাজা হতে হতে এখন আমি মশলাটা রেডি করে নেব। মশলার জন্য সবথেকে প্রথমে আমি দিয়ে দিলাম মিক্সার জারের মধ্যে 2 চামচ কালো সরিষা, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ জিরে, আর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর আদা কুচি দিয়ে দেবো। লঙ্কাটা আপনি আপনার পরিমাপ হিসাবেই দিবেন, যেভাবে ঝাল পছন্দ করেন সেইভাবে আপনারা কাঁচা লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিলাম আদা। তো মশলাটা ভালোভাবে বেটে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, মাছটা আমার একদম লাল লাল মুচমুচে ভাজা হয়ে গেছে। এখন আমি প্যান থেকে মাছগুলোকে কেড়ে নেব। আর দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু খুবই মুচমুচে আর একদম লাল লাল করে ভাজা। প্যান থেকে সবগুলো মাছকে এইভাবে কেড়ে নিলাম। আর সেই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো যে লম্বা লম্বা কেটে রেখেছিলাম সেগুলো এখন ভালোভাবে ভেজে নেব। বেগুনগুলোও কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব। বেগুনের মধ্যে এখন আমি দিয়ে দেব 1 চামচ নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো 1 চামচ হলুদ। নুন হলুদ দিয়ে বেগুনটাকে ভালোভাবে ভাজবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি হাই রেখেই বেগুনটাকে ভাজবো। আর দেখুন বন্ধুরা, নুন হলুদ দেওয়ার পর বেগুনটাকে এখন আমি এইভাবে এপিস ওপিস একটু নেড়ে নেব।
10 থেকে 15 মিনিট বেগুনটা ভাজার পরে দেখুন বন্ধুরা, বেগুনটা একদম লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনটাকে প্যান থেকে কেড়ে নেব। সবগুলো বেগুনকে এখন আমি প্যান থেকে কেড়ে নিয়ে সেই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এইভাবে স্লাইস করে কেটে নিয়ে পেঁয়াজটাকে এখন আমি ভালোভাবে ভেজে নেব। সবথেকে প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই করে আমি পেঁয়াজটাকে ভাজবো। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজটা যখন হালকা এইভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আলুটাকে অ্যাড করব। পেঁয়াজ আর আলুকে এখন আমি ভালোভাবে ভাজবো। সবথেকে প্রথমে আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ নুন। নুন হলুদ দিয়ে আলু আর পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে আলু আর পেঁয়াজকে একদম লাল লাল করে ভেজে নেব। আর দেখুন এইভাবে আলু আর পেঁয়াজটা আমার লাল ভাজা হয়ে গেছে। এখন যে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটাটা দিয়ে দিলাম। 2 থেকে 3 চামচ এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে মশলার সঙ্গে আলু আর পেঁয়াজকে ভালোভাবে কষে নেব। 10 থেকে 15 মিনিট কষার পরে দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভালোভাবে আলু পেঁয়াজের সঙ্গে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জল। জল দিয়ে আর একটু নেড়ে নিলাম আর দিয়ে দিলাম এর মধ্যে আরও আধ কাপ মতো জল। আধ কাপ জল দিয়ে এইভাবে নেড়ে নিয়ে যাতে মশলাটা কড়ার গায়ে না লাগে। তো বন্ধুরা, 1 থেকে 2 মিনিট নাড়ার পরে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে আর একটু কষে নেব। আর এইভাবে যখন মশলাটা পুরোপুরি কষা হয়ে যাবে, এখন আমি এর মধ্যে হালকা ঝোল করার জন্য দিয়ে দিলাম জল। জল দিয়ে দিলাম 1 গ্লাসের মতো এখানে জল দিয়ে দিলাম। আর এখন একে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ফুটার জন্য ছেড়ে দেব। আর দেখুন এইভাবে 10 থেকে 15 মিনিট ছেড়ে দেওয়ার পরে আমার ফুটা শুরু করেছে। যখনই ফুটা শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে 1-2 মিনিট এভাবেই ছেড়ে দেবো যাতে টমেটোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর টমেটোটা যখন ভালোভাবে আমার সেদ্ধ হয়ে যাবে, এখন আমি এর মধ্যে অ্যাড করব ভাজা যে বেগুনটা রেখেছিলাম সেটা এখন আমি এর মধ্যে অ্যাড করব।
বেগুনের ভাজাগুলো এখন এর মধ্যে অ্যাড করলাম। আর দিয়ে দেবো এখন আমি এর মধ্যে মাছ, ছোটো মাছের যে ভাজাগুলো রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে মোরালা মাছগুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। মোরালা মাছগুলো দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট এইভাবে ফুটার জন্য ছেড়ে দেব। 5 থেকে 7 মিনিট পরে এখন আমি এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো উপর থেকে। আর দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনে পাতা কুচি। তো বন্ধুরা, এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে একটু এভাবে নেড়ে নিলাম যাতে লঙ্কাগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিক্স হতে পারে। আর এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। তো বন্ধুরা, এইভাবে আমার বেগুন দিয়ে মোরালা মাছের তৈরি হয়ে গেছে, খুবই টেস্টি। আর এই রেসিপিটা আপনারা গরম ভাতের সঙ্গে খেলে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে ঘরেরই কিছু মশলা দিয়ে তৈরি। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই মোরালা মাছের বেগুন দিয়ে রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। রেসিপিটি কেমনি লাগলো আমাকে কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।